নমস্কার, দেখুন আমার সবজি বাগানে ফলের ক্যারেটের মধ্যে কি সুন্দর মরিচ গাছ হয়েছে। এগুলিকে বলা হয় নাগা মরিচ। দেখুন এক একটি গাছ কত বড় হয়ে গেছে। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে। মরিচগুলি খুবই ঝাল এবং এর গঠন খুব ভিন্ন প্রকৃতির। দেখুন, দেখুন এই মরিচ পেকে গিয়েছে, পাকার ফলে কি সুন্দর কালার এসেছে, একেবারে লাল টকটকে। আর বাকিগুলো দেখুন, যেগুলি গাছে রয়েছে, কি পরিমাণ, এক একটি গাছে কি পরিমাণ মরিচ ধরে আছে। এর গঠন সম্পূর্ণ ভিন্ন। খুব ঝাল। ছোট অবস্থায় আনা হয়েছে। এখন গাছের পাতাগুলি দেখুন একটু কুকড়ানো টাইপের, ফল, মরিচগুলো একটু এরকম টাইপের কোকড়ানো, দেখতে খুবই ভালো লাগে। কিন্তু দেশি মরিচের থেকে একটু ভিন্ন প্রকৃতির। দেশি মরিচ গাছের থেকে এই গাছগুলি দেখুন কত বড় হয়েছে, অনেকগুলি ফুলও আসে এবং মরিচও ভালোই ধরে। তো আপনাদের মরিচ তো সবার প্রয়োজন, তো আপনারা চাইলে এভাবে নার্সারি থেকে এনে ফলের ক্যারেটে বসিয়ে মরিচ পেতে পারেন। নমস্কার।